আপনি যদি মনে করেন যে আমি তৈরি করেছি বলে আমি নিয়ম মানব না, এটা তো হতে পারে না। তো সোলায়মান চৌধুরীর বিষয়টা হয়েছে, উনি দুই একটা ঘটনা এমন ঘটেছে যেটা আমরা সমাধান করার চেষ্টা করে সমাধান করতে পারিনি। তো সেই জায়গাটায় হয়তো ওনার মনে কোনো একটা ক্ষত ছিল, এটা একটা বিষয়। মিডিয়াতে চলে আসলো যে উনি উপদেষ্টা হতে যাচ্ছেন, যে উনি কাউন্সিলে কম্পিট করতে চান, চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে চান, সেজন্য উনি পদত্যাগ করেছেন। আমরা সরকারিভাবে খোঁজখবর নিয়ে দেখলাম যে না, এই তথ্যটা সঠিক না। একটা জিনিস হচ্ছে যে কোনো পদত্যাগ তো একটা মানে সাংবিধানিক পদ্ধতি আছে, একটা নিয়মই আছে। কেউ একটা দলে যোগদান করারও নিয়ম আছে, পদত্যাগ করারও নিয়ম আছে। আর রাজনীতিটা তো আসলে নিজের ইচ্ছার ব্যাপার, রাজনীতি তো কেউ কাউকে জোর করে করাতে পারবে না। তো উনি ইচ্ছা করেই আমাদের এই দলটা গড়ে তুলেছিলেন, উনি কিন্তু আমাদের সাথে যোগ দেন নাই। উনি এই দলেরই ওয়ান অফ the founder, একদম মোস্ট সিনিয়র ফাউন্ডার উনি এই দলের একজন। তো সুতরাং উনি এই দল গঠন করেছেন, গঠনের ভূমিকা রেখেছেন, অপরিসীম অবদান রেখেছেন উনি। আবার ওনার হয়তো ভালো লাগে নাই কোনো না কোনো বিষয়, এমনি তো পদত্যাগ করেন নাই, নিশ্চয়ই মনে কোনো ব্যথা বা বেদনা বা কষ্ট ওনার ছিল, সেজন্য করেছেন। আমরা যে জিনিসটা দেখেছি কাছ থেকে, সামনে থেকে, একটা হচ্ছে যে দল পরিচালনা করতে গেলে তো নানা ধরনের ভুল বোঝাবুঝি, নানা ধরনের টানাপোড়েন থাকে। উনি যখন এটাতে অবদান রেখেছেন, ওনার নিজস্ব একটা কমান্ড, নিজস্ব একটা চিন্তা তো এখানে ছিল। তো রাজনীতি তো এমন হয় যে আপনার চিন্তা আমার চিন্তা নাও মিলতে পারে। তো কোনো কোনো ক্ষেত্রে হয়তো দেখা গেছে দলের কারো কারোর সাথে ওনার একটু মতপার্থক্য হয়েছে, চিন্তার দূরত্ব তৈরি হয়েছে, সেগুলোকে আমরা আবার সমাধা করার জন্য চেষ্টা করেছি। দুই একটা ঘটনা এমন ঘটেছে যেটা আমরা সমাধান করার চেষ্টা করে সমাধান করতে পারিনি। তো সেই জায়গাটায় হয়তো ওনার মনে কোনো একটা ক্ষত ছিল, এটা একটা বিষয়। দুই নম্বর হচ্ছে যে উনি দল থেকে কিন্তু আগেই পদত্যাগ করেছেন। আপনি হয়তো দেখেছেন যে প্রায় বছর খানেকের কাছাকাছি সময়ে হবে এরকম, উনি হঠাৎ করে একদিন ফেসবুকে লিখলেন যে উনি এবি পার্টির আহ্বায়ক পদ ত্যাগ করেছেন। তো আমরা চিন্তা করলাম যে এটা পাবলিকলি চলে আসলো, আমাদের কাছে তো কোনো বিবরণ আসলো না, জানলাম না আমরা কিছু। তো যেহেতু এটা পাবলিকলি চলে আসছে এবং এরপরে পরেই মিডিয়াতে খুব ফলাও করে আসলো যে উনি উপদেষ্টা হতে যাচ্ছেন। এই পদত্যাগের কয়েকদিন আগে কিন্তু উনি আমার সাথে ব্যক্তিগতভাবে জানিয়েছিলেন যে ওনাকে উপদেষ্টা হিসেবে কেউ না কেউ ওনার সাথে আলাপ করেছে, প্রস্তাব দিয়েছে। তা আমরা চিন্তা করলাম যে এরকম কোনো প্রস্তাব আসলে তো আমরা জানতে পারতাম। ওটা হতে পারে ওনাকে কেউ ভুল বুঝিয়েছে বা প্রস্তাবটা সঠিক না, আবার হতে পারে কেউ না কেউ হয়তো প্রস্তাব দিয়েছেও। আমরা সরকারিভাবে খোঁজখবর নিয়ে দেখলাম যে না, এই তথ্যটা সঠিক না। তো উনি যখন পদত্যাগ করলেন এবং মিডিয়াতে চলে আসলো যে উনি উপদেষ্টা হতে যাচ্ছেন, কোথাও কোথাও লিখেছে উনি বাণিজ্য উপদেষ্টা হতে যাচ্ছেন, কোথাও কোথাও লিখেছে যে উনি দুদকের চেয়ারম্যান হতে যাচ্ছেন। তো আমরা ভেবে নিলাম যে হয়তো এরকম কিছু সিগন্যাল হয়তো আছে। তো আমরা ওনার পদত্যাগপত্রটা গ্রহণ করেছি, গ্রহণ করে আমরা আমাদের একজন নতুন আহ্বায়ক ওই রাতেই আমরা নির্বাচন করেছি।
করে আমরা যখন পরে ওনার সাথে দেখা করতে গেলাম, তখন উনি আমাদেরকে বললেন যে না, উনি আসলে দল থেকে পদত্যাগ করেন নাই, উনি আহ্বায়কের পদটা ত্যাগ করেছেন, তার মানে উনি দলে আছেন। তো স্বাভাবিকভাবে আমরা একটু মানে অবাক হলাম যে উনি এরকম একটা নিউজ ফেসবুকে দিয়ে সারা মিডিয়া চলে আসলো, বিষয়টা কি? তো পরে আমরা বুঝলাম যে বিষয়টা আমাদের কাছে একটু মানে দলের জন্য তো একটু খারাপই হলো, কারণ এত বড় একটা ঘটনা। পরে উনি বললেন যে উনি দলের সামনে আমাদের কাউন্সিল ছিল, যে উনি কাউন্সিলে কম্পিট করতে চান, চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করতে চান, সেজন্য উনি পদত্যাগ করেছেন এবং উনি চেয়ারম্যান পদে উনি ইলেকশন করবেন। তো তখন আমরা চিন্তা করলাম ঠিক আছে, তাহলে ওনাকে আমরা বললাম যে আপনি তাহলে আমাদের উপদেষ্টা হিসেবে থাকেন। তো আমরা সেভাবে ওনাকে উপদেষ্টা হিসেবে রাখলাম। তো এরপরে যখন ইলেকশন হলো, আমাদের পার্টির কাউন্সিল হলো, উনি কাউন্সিলে চেয়ারম্যান প্রার্থী হয়েছেন। তো দলের নীতি নির্ধারকদের একটা অংশ মনে করছে যে উনি যেরকম একটা কাজ করলেন, দলকে না জানিয়ে হঠাৎ করে ফেসবুকে উনি আহ্বায়ক পদ ত্যাগ করলেন, উনি যদি আমাদের দলে এরকম কোনো বাধ্যবাধকতা নাই যে চেয়ারম্যান ইলেকশন করতে হলে চেয়ারম্যান পদ থেকে আগে পদত্যাগ করতে হবে, এ ধরনের কোনো বিধান নাই, যে কেউ এটা ইলেকশনে দাঁড়াতে পারে, একজন সাধারণ সদস্য এই পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। তো এই জিনিসটা কিছুটা ওনার আনস্টেবিলিটি আমাদের অনেকের কাছে মনে হলো। তো অনেকে আমাকে এসে বলল যে দলের সামনে তো অনেক বড় ইস্যু আছে, দলকে নানা রকম পরিস্থিতি ফেস করতে হবে, আপনি দলের চেয়ারম্যান হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। তো আমি আগ্রহী ছিলাম না চেয়ারম্যান হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে। পরে আমি দেখলাম যে না, সবাই যেহেতু বলছে, যে তখন আমি চেয়ারম্যান হিসেবে নমিনেশন নিলাম, প্রতিদ্বন্দ্বিতা করলাম। তো ওনার কাছ থেকে আমাদের অন্যান্যরা ওনাকে জিজ্ঞেস করেছে যে আপনি কমফোর্টেবল কিনা, নাকি মানে আমরা, উনি যদি সিরিয়াস হন নাইলে আমরা ওনাকে চেয়ারম্যান হিসেবে হয়তো বিনা প্রতিদ্বন্দ্বিতা হতে পারে, বা আমরা, উনি বলছেন না না, আমি চাই যে প্রতিদ্বন্দ্বিতা হোক এবং আমি এটাতে কমফোর্টেবল। ফলে আমিও প্রতিদ্বন্দ্বিতা করলাম। তো প্রতিদ্বন্দ্বিতার ব্যাপারে উনি কিন্তু প্রচার প্রচারণাও চালিয়েছেন, আমাদের একদম আলাদা ডিবেটও হয়েছে, আমাদের একটা ইলেকট্রাল ডিবেটের আয়োজনও আমরা করেছি, উনি সেখানে পার্টিসিপেট করেছেন। এবং ইলেকশনের দিন দেখা গেল যে উনি খুবই কমফোর্টেবল ছিলেন, খুবই রেসপন্সিবল ছিলেন। কিন্তু ইলেকশন যখন হয়ে গেল, ইলেকশনের পরের দিন যখন রেজাল্ট বের হলো, উনি সামহাও উনি চেয়ারম্যান পদে উত্তীর্ণ হন নাই, নির্বাচিত হন নাই, আমি নির্বাচিত হয়েছি। তো আমাদের সাধারণত নিয়ম কি, নির্বাচিত হওয়ার পরে যারাই যারাই কম্পিট করেছে তারা সবাই মিলেই তো নতুন কমিটিকে আমরা ইয়ে করি, মানে welcome করি। তো সে welcome প্রোগ্রামে, যেটা আমাদের মূল অনুষ্ঠান ছিল পরের দিন কাউন্সিলের, যেখানে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দেশের সকল ন্যাশনাল লিডাররা এসেছিলেন, সেখানে উনি অনুপস্থিত ছিলেন।
তো এই অনুপস্থিতিটাও আমাদের অনেকের কাছে একটু প্রশ্নবোধক ছিল যে উনি এতদিন এত স্বতঃস্ফূর্ত ছিলেন, ইলেকশন করেছেন, যে কোনোভাবে ডেমোক্রেটিক সিস্টেমটাকে মানবেন বলেছেন, তো ইলেকশনে জয় পরাজয় তো আছে, তো ইলেকশনে ডিফিটেড হওয়ার পরে উনি আসেন নাই কেন, ইত্যাদি ইত্যাদি বিষয়। যাই হোক, এইটা একটা দূরত্ব আমরা ওনার অনুভব করলাম। তারপরেও উপদেষ্টা হিসেবে আমরা ওনাকে নতুন কমিটিতে রেখেছি, ওনাকে বিভিন্ন অনুষ্ঠানে আমরা মাঝে মাঝে ইনভাইট করতাম। তো আসলে এই জায়গাটাই হয়তোবা ওনার সাথে একটা দূরত্ব তৈরি হয়েছে। তারপরে আরো অনেকগুলো বিষয় আছে যেটা আমরা চেষ্টা করেছি ওনাকে সরকারি কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে ওনাকে রাখা যায় কিনা। তো একটা জায়গায় একটা সিরিয়াস আলোচনা উঠেছিল যে ওনাকে দুদকের চেয়ারম্যান হিসেবে সরকার নিয়োগ দিতে চায়, কিন্তু পরে আমরা দেখলাম যে সরকারের ভেতর থেকে কেউ কেউ এটার বিরোধিতা করেছে বা ওনার সম্পর্কে বলেছে যে ওনার বয়সটা মিলিয়ে টিলিয়ে নানা হয়তো অসুবিধা আছে। পরে ওনাকে একটা ব্যাংকের চেয়ারম্যান করারও একটা প্রাইমারি প্রস্তাব আমাদের কাছে এসেছিল, আমি সেটা ওনার কাছে দিয়েছিলাম। দেখা গেলো উনি বললেন যে না, আমি ব্যাংকের চেয়ারম্যান হতে চাই না, আমি তো আরো 30 বছর আগে ব্যাংকের চেয়ারম্যান ছিলাম বা 20 বছর আগে ছিলাম। তো এনিওয়ে, এই মানে ওনার সাথে দলের এই কার্যক্রমটা কিছুটা শিথিল হয়ে গিয়েছিল। উনি উপদেষ্টা হিসেবে মাঝে মাঝে আমরা প্রোগ্রামে ডাকতাম। মাঝখানে উনি চেয়েছিলেন যে ওনাকে আমাদের এক্সিকিউটিভ কাউন্সিলের মেম্বার করা হোক। তো উনি যেহেতু দলের কোনো পদে নাই, উপদেষ্টা পদটা দলের রেগুলার কোনো পদ না দলের, মানে এই কারণে আমাদের এক্সিকিউটিভ কাউন্সিল এটা এগ্রি করে নাই যে ওনাকে উপদেষ্টা কাউন্সিলের মানে প্রথাগত মেম্বার করার আমাদের কোনো গঠনতান্ত্রিক নিয়মও নাই। তাহলে ওনাকে যদি রাখতে হয় তাহলে গঠনতন্ত্র পরিবর্তন করতে হবে, সংশোধন আনতে হবে। গঠনতন্ত্র সংশোধন সাধারণত কাউন্সিল ছাড়া সম্ভব হয় না। তো এই সব মিলিয়ে ওনার মধ্যে হয়তো একটা অভিমান কাজ করেছে, কিছুটা উনি নিষ্ক্রিয় ছিলেন বেশ কিছুদিন। হঠাৎ করে আমরা দেখলাম যে উনি একটা, তাও উনি পদত্যাগ করেছেন, যেটা উনি এটাও ফেসবুকে দিয়েছেন, হ্যাঁ, আমাদের গ্রুপে দিয়েছেন। যেটা নিয়ম হচ্ছে আপনি একটা স্বাক্ষরিত চিঠি দিয়ে আপনি দলে যোগ দিবেন, আবার স্বাক্ষরিত চিঠি দিয়ে আপনি পদত্যাগ করবেন। সেই ধরনের মানে নিজে স্বাক্ষর করা কোনো চিঠি উনি আমাদেরকে দেন নাই, উনি গ্রুপে জাস্ট লিখেছেন আমি এবি পার্টির সকল পদ থেকে আমি পদত্যাগ করলাম। তো আমি আপনাকে যেটা বলি যে দল থেকে পদত্যাগের আমরা যে এটা কোনো বাধ্যবাধকতা না, আপনি চিঠি দিলেই পদত্যাগ হবে, না দিলে পদত্যাগ হবে না, বিষয়টা না। পদত্যাগটা তো হচ্ছে মনের ব্যাপার। আপনি যদি মনে করেন আমি দল করব না, এটা তো কোনো নিয়মের মধ্যে ফেলা যাবে না। সেজন্য আমরা এটা নিয়ে খুব বেশি ইয়ে করি না, আমরা ওনার পদত্যাগটা গ্রহণ করেছি। তারপরে আমরা দেখলাম যে উনি জামাতে জয়েন করেছেন। তো আমরা ওনার অবদানকে স্বীকার করি, উনি যথেষ্ট অবদান রেখেছেন দলের জন্য, এবং যে অবদানটা ভুলার না, মানে উনি এমনও করেছেন যে উনি কিন্তু এখনো আমাদের দলের কাছে ওনার ঋণ আছে। হ্যাঁ, উনি প্রায় আমাদের নির্বাচনকালীন সময়ে একসাথে 10 লক্ষ টাকা অনুদান দিয়েছিলেন।
ওনার একেবারে একটা মানে ওনার কাছে ওনার ব্যাংক মানে অ্যাকাউন্ট খালি হয়ে গেছে, বিষয়টা এরকম। উনি নতুন গাড়িও কিনেছিলেন দলের কাজের ব্যবহারের জন্য, উনি সেটাকে উৎসর্গ করেছিলেন। তো ওনার অবদান প্রচুর এবং এই অবদানকে আমরা সবসময় স্বীকার করি। ওনার এই অবদান হয়তো আমাদের দল যতদিন থাকবে ততদিনে আমরা স্বীকার রাখবো। আর ওনার এটা স্বাধীনতা, উনি আর একটা দলে কখন কোন দলে যোগ দিবেন এটা উনি স্বাধীন পুরো। তো আমরা ওনাকে এটার জন্য অভিনন্দন জানাই, welcome করি। ওনার রাজনৈতিক ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটা আমরা প্রত্যাশা করি। দেখেন, একটা দল প্রতিষ্ঠা করা মানে কঠিন কাজ, কিন্তু আবার দলে যখন আপনি নিয়ম তৈরি করবেন সেই নিয়ম আপনাকেই প্রথম মেনে চলতে হবে। আপনি যদি মনে করেন যে আমি তৈরি করেছি বলে আমি নিয়ম মানব না, এটা তো হতে পারে না। তো সোলায়মান চৌধুরীর বিষয়টা হয়েছে, উনিই তৈরি করেছেন, ওনার একটা বিরাট অবদান আছে, কিন্তু নিয়মটা যদি উনি মানতেন তাহলে ওনার প্রতি যে শ্রদ্ধাটা ছিল, সমর্থনটা ছিল, ওনার প্রতি কিন্তু শ্রদ্ধা সকলেরই এখনো আছে। নিয়মের প্রশ্নে ওনার সাথে আমাদের অনেকেরই দ্বিমত আছে, এটা হতেই পারে একটা রাজনৈতিক দলে। তো আমরা সর্বোপরি ওনার শুভকামনা করি, ওনার জন্য অনেক দোয়া আমাদের থাকবে এবং আজীবন ওনার জন্য আমাদের দরজা খোলা। ওনার প্রতি আমাদের শ্রদ্ধার অবস্থানটা কেউই নিতে পারবে না। না, ab party তো একটা নতুন দল, এখনো তো এর অনেক পর্যায় বাকি রয়ে গেছে। আমাদের আদর্শ, উদ্দেশ্য, লক্ষ্যে পৌঁছানোর এখন পর্যন্ত তো ওটাকে মূল্যায়ন করার মতো সময়ও আসে নাই। কারণ আমরা তো মাত্র, যেমন উনি একটা জায়গায় বলেছেন যে এবি পার্টির বিস্তৃতিটা ঘটে নাই। তো হ্যাঁ, এটা তো সত্য কথা। বিস্তৃতি ঘটানো তো একটা দলের বিস্তৃতি ঘটানো, সেটা তো দলের নেতৃবৃন্দেরই কাজ, তাই না? আমাদেরকে অনেক কাজ করতে হয়েছে, একটা দল তৈরি করা, দলের নিবন্ধন নেওয়া, রাজনৈতিক আন্দোলনের নেতৃত্ব দেয়া, সংগ্রামে ভূমিকা রাখা, অনেকগুলো পর্যায়ে আমাদের অতিক্রম করতে হচ্ছে এবং সেই সংগ্রাম তো এখনো বলা যায় যে মাত্র শুরু। সুতরাং এবি পার্টির লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচি, এবি পার্টির অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোকে কেউ যদি মূল্যায়ন করতে চায় এই অল্প সময়ে, এটা সঠিক মূল্যায়ন হবে না। এবং এটা এটা এক একজন এক একভাবে মূল্যায়ন করতে পারে। ধরুন আমি মূল্যায়ন করতে পারি যে এবি পার্টির দল আসলে তৈরি হবে কিনা, দলের লোকজন আসবে কিনা, আমরা জাতীয়ভাবে পরিচিত হতে পারবো কিনা, এটাই আমার কাছে একটা অসম্ভব ব্যাপার ছিল। আমি তো মনে করি এটা হতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। আবার চৌধুরী সাহেব হয়তো মনে করেছেন যে না, এই 5 বছরের দল বাংলাদেশের একটা প্রধানতম দলে পরিণত হবে। বাংলাদেশে কোনো দল এরকম প্রধানতম দলে পরিণত হয় নাই তো, আমাদের চাইতে পুরানো অনেক দল আছে তো, কারা হয়েছে বলেন? আমাদের মতো করে এরকম নতুন দল তৈরি করে ক্ষমতায় চলে এসেছে, দেশের সব জায়গায় কমিটি তৈরি হয়ে গেছে, একেবারে জাতীয়ভাবে খুব গুরুত্বপূর্ণ দল, নির্বাচনে দাঁড়ানোর মতো শত শত প্রার্থী তৈরি হয়েছে, এরকম কোনো দল কি আছে? নাই তো। সুতরাং ওনার হয়তো সেটা প্রত্যাশা ছিল, তো সেই প্রত্যাশা যদি পূরণ না হয়ে থাকে এবং সেই ভিত্তিতে উনি যদি এটা বলেন তাহলে he is correct. আমি ওনার এই মূল্যায়নকে মানে ভুল বলতে চাই না। না, আমাদের মূল্যায়নে আমরা মনে করি ab party একটা অর্গানিক পার্টি, এটা হাইব্রিড কোনো পার্টি না যে ক্ষমতায় এসে আমি পার্টি তৈরি করলাম। আমি কিন্তু একটা কঠিন সময়ের মধ্য দিয়ে দল তৈরি হওয়া, প্রতিকূলতা, বিরোধিতা, আমাদের বিরুদ্ধে অনেক অপপ্রচার, সেগুলো করে করে কিন্তু আমরা এগিয়ে এসেছি। সুতরাং ওনার মূল্যায়নটাকে আমরা গ্রহণ করব, কিন্তু আমি মনে করি সেটা ওনার দৃষ্টিকোণের মূল্যায়ন, এটা সকলের একই দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন হবে এটা আমি মনে করি না।